আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইউএস বাংলা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। জয়েনিংয়ে ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পাশাপাশি সপ্তাহে দুই দিন ছুটি পাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইউএস বাংলা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো এক্সিকিউটিভ প্রোডাক্ট অ্যান্ড কোম্পানি বিভাগ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মার্কেটিংয়ে বিবিএ পাস অথবা ব্যাচেলর ডিগ্রি পাস হলেও আবেদন করতে পারবেন। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদনের সুযোগ পাচ্ছেন। বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন মোবাইল বিল, সাপ্তাহিক দুই দিন ছুটি, চিকিৎসা ভাতা, ভ্রমণ ভাতা, দুপুরে খাবারের সুবিধা, বছরে বেতন রিভিউ, বছরে দুটি বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। Job location Dhaka Banani. আবেদনের শেষ তারিখ হলো আঠাইশ মে দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।